মা, বাবারা জমি কিনতে চেয়েছিল।
চেয়েছিল কি? উনি তো অলরেডি চলে গেছেন জমি কিনতে মঙ্গল গ্রহে।
কি?
একদম অথেন্টিক পেপার, সাধ্যের মধ্যে এমন জমি মঙ্গল গ্রহ ছাড়া কোথায় পাবেন ভাই সাহেব? যান, নেক্সট।
বাবা,
আপনার নাম সলিমন না? নেন, সাইড করেন।
সবখানেই তো পেপারস নিয়ে ঝামেলা। এই বয়সে ভেজাল আর ভাল লাগে না রে।
নির্ভেজাল জমি তো আমাদের ঢাকাতেই আছে, তাও আবার সাধ্যের মধ্যে। এই যে দেখো, ধানমন্ডি থেকে মাত্র কয়েক মিনিটের পথ স্বপ্ননিবাস আবাসন প্রকল্প। ওদের একটি সোসাইটির প্রতিটি প্লটই প্রকৃত অর্থে কর্নার প্লট। রয়েছে 5টি সরকারি সড়কের সাথে সরাসরি সংযোগ, যা আমাদের জীবনকে করবে সহজ ও গতিময়। প্রাকৃতিকভাবে উঁচু স্বপ্ননিবাসের প্রতিটি প্লটই বন্যামুক্ত। শিক্ষিত সমাজ গড়তে ওদের রয়েছে কালচার সোসাইটি, আরও রয়েছে ওয়েল ডেকোরেটেড লাইব্রেরি। যেখানে সেখানে বুকিং নয়, প্লটটি যেন ঢাকায় হয়। স্বপ্ননিবাস, সাধ্যের মধ্যে স্বপ্নের নিবাস।